তাহলে সেই কবর কঠিন জায়গা। আমাদের কি কোনো দিন কবর বলে মনে পড়েছে? একটা উদাহরণ দিব, একটা উদাহরণে গোটা একটা সোরা ঢুকে যাবে। এই উদাহরণটা অনেকবার দিয়েছি, ইউটিউবে পেয়ে থাকবেন। ও ছাড়া দ্বিতীয় উদাহরণ এখন আমি আর পাচ্ছি না। আপনাদের এইখানে এই টালবাঙ্গরা, আমার আবার এখানে খুব গোলমাল হয়, এক এক গায়ে এক এক দিকে নামাজ পড়ি। টালবাঙ্গরাতে পশ্চিম দিকে নামাজ পড়ছি, জগন্নাথপুরে পশ্চিম দিকে পড়ি, আবার অন্য একটা টালবাঙ্গরার ওই পাড়া গিয়েছি তো উত্তর দিকে নামাজ পড়ছি, বিগার লেলেছে মাথা আর কি। হ্যাঁ, তো তার তাল পাই না। তো টালবাঙ্গরা থেকে এই ফতেপুরের দিকে যেতে ওখানে একটা নদীর একটা ছোট্ট ব্রিজ আছে। এই ব্রিজটাকে টেন্ডার এসে গেছে পঞ্চাশ লক্ষ টাকার কি দেড় কোটি টাকার, ওটাকে ভেঙে উড়িয়ে দিয়েছে, ওর কিছু বুনিয়াদ রাখেনি। আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফুট নিচে থেকে খাল করে ওকে পাইলিং করে নিয়ে আসছে, উন্নত মানের ব্রিজ তৈরি হবে। তবে সাইড দিয়ে জোয়াশার রাস্তা করে দিয়েছে, মাটি টাটি দিয়ে একটু ইটের ভাঙা চোড়া ফেলে ওটা রাস্তা করে দিয়েছে, লোক যেছে আসছে। কিন্তু এই খালটা আছে, নিচের ঢালাইটা হয়েছে সলিং ঢালাই, আর রডগুলো এরকম বেরিয়ে আছে, পায়াগুলো রড বেরিয়ে আছে, কাজ চলছে। এখন আপনার টালবাংড়া ছেলে বা আপনাদের এই শিরিষ বোনার ছেলে ওই রাস্তা দিয়ে প্রাইমারি স্কুল যায় আর আসে, প্রতিদিন ও দুবার দেখে খালটা, এক মাস দেখছে, তাহলে এক মাসে ও ষাট বার দেখেছে। আর এমনি দুবার বাজার গিয়েছে তো দেখেছে, তো সত্য আশীর্বাদ দেখেছে। কিন্তু রাত্রিতে জালসা শুনে ওই দিক থেকে আসছে তিন বন্ধুতে মোটর সাইকেলে আর গল্প করছে। গল্পের বিষয়বস্তু কি? তিনজনাই চাকরি ম্যান, কে কত টাকা করলি, কে কত জমি করলি, কে কতটা জায়গা করলি, শ্বশুরের কাছে কত লুটলি, শালাদের কাছে কত পেলি, খালি দুনিয়া মাল মাল দুনিয়া, দুনিয়া মাল মাল দুনিয়া, দুনিয়া মাল মাল দুনিয়া। গভীর গল্পে চলে গেছে। ফট করে বন্ধুদের ভিতরে একজন বলছে, আরে হরিশ্চন্দ্রপুরে একটা জায়গা আছে ছত্রিশ লক্ষ টাকা দাম, বারো লাখ করে দিয়ে তিনজন নিয়ে নিয়ে একটা ফ্ল্যাট বাসা করবো। হালে এই বলতে গিয়ে খেয়াল নাই, খালটা দুপ করে তিনজন পড়েছে হঠাৎ আচানক। কিন্তু হঠাৎ আচানক লয়, সত্তর বার চোখে দেখেছে ওটাকে। এবার যখন ওই গভীর রাত দেড়টাই পড়ছে ওখানে ওরা বাইক নিয়ে, তো মোটর সাইকেলটা ওদের ঘাড়ে পড়ছে আর ওরা নিচে পড়ছে, আর চারটা পাঁচটা করে রড এই দিকে ঢুকে কলজে ফ্যাপসা ছিঁড়ে ওই দিকে বার হয়েছে।
মরছে, তিন জনাই মরছে, কিন্তু কেউ কারো উপকারে আসছে না। চোখে দেখছে যে কি বিপদ, কিন্তু ওই খালটা প্রথম দেখছে না আগে দেখেছে? দেখেছে। আল্লাহ ওটাই বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মালের প্রাচুর্য ধন সম্পদ তোকে আমার কবর থেকে ভুলিয়ে রেখেছে। তবে তুমি এই গাড়াটা যে আজকে প্রথম দেখছো তা নয়, তুমি যে ঢুকে প্রথম দেখছো তা নয়, এই গাড়াটা কতবার তুমি দেখেছো তার কোনো আয়ত্তা নাই। একবার দাদাকে নামাতে এসেছো, একবার দাদিজিকে নামাতে এসেছো, শ্বশুরের জানাজাতে শরিক হয়েছো, আলেমের জানাজাতে শরিক হয়েছো, বড় দুলাভাই মারা গেছে শরিক হয়েছো, ছোট বোনের বাচ্চাটা মারা গেল সেটা তো তুমি শরিক হয়েছো। তোমার জীবনে একশোর উপরেও তুমি জানাজা পড়েছো, আর এই কবরকে তুমি দেখে গেছো। এতবার গাড়াটা দেখার পর যখনই তুমি বাড়িতে যাও, বিবির কাছে যাও, দোকানের শাটার খুলে দাও, তখন আর এই গাঢ়া তোমার মনে পড়ে না। এই যে কবর তোমাকে ওই মাল কবর থেকে গাফেল করে রেখে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির। এবার আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয় একদিন জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আমি আল্লাহ বলছি নিশ্চয় একদিন তোমার চোখ খুলবে। সেদিন কোন দিন? যেদিন তুমি এর ভিতরে ঢুকবে সেদিন তোমার চোখ খুলবে, কিন্তু আসলে কোনো কাজ হবে না। চোখ খুলে কোনো কাজ হবে না। জি, একটা ছেলে রাতে ঘুমে স্বপ্ন দেখেছে, যে ওস্তাদকে জিজ্ঞেস করছে, জি ওস্তাদ আজকে রাতে একটা স্বপ্ন দেখলাম, তো স্বপ্নের মানেটা করে দেবেন? কি দেখলি রে বাবা? বলে আমি দেখলাম যে আমি শুয়ে আছি, দিয়ে ঘুমিয়ে গেছি, গভীর ঘুমে দেখছি যে আমি দাঁড়িয়ে আছি একটা জায়গায়, আমার বাড়ির সামনে হোক যেখানে হোক, একটা বড় চটের বস্তাকে ধরে আছি, ঝেলকে বস্তাকে, আর গোটা এলাকার লোক আসছে আর ডালি ডালি করে মাল দিচ্ছে, ডালি ডালি মাল দিচ্ছে। আরে ভাই, একটা চটের বস্তাতে দশ পাঁচ বিশ ডালি মালে ভর্তি হয়ে যাবে, কিন্তু হাজার হাজার ডালি দিল, বস্তা ভর্তি হয় না। এক ডালি মাল বস্তা খালি, এক ডালি মাল বস্তা খালি। কিন্তু খানিক পরে এসে একটা লোক এমনি করে মাটি নিয়ে তিন মাটি মুষ্টি ভরে দিল, আর বস্তাটা পরিপূর্ণ হয়ে গেল। স্বপ্নের মানেটা কি? ওস্তাদ বলছে, বাবা পৃথিবীর মালে তোমার মন ভরবে না, কিন্তু যেদিন তোমার বুকে যতদিন না মাটি চেপেছে, যতদিন না তোমার বুকে মাটি চেপেছে ততদিন তোমার পৃথিবীর মালে ভরবে না। সাপ সোজা যায় না বেঁকা যায়? জি, সিধা যায়, সিধা যায়। সাপের সঙ্গে ব্যাঙের বন্ধুত্ব হয়েছে, জীবনে হবে? আর হ্যাঁ না বলে না, জীবনে হবে না। একজনা গল্প করছে যে ব্যাঙ, ব্যাঙের বিয়ে হবে, বিয়ে তো ও উ উ গিয়েছে মশার কাছে ধার নিতে, বিরাট ভোজ তো, তো ধার নিতে গিয়েছে। তো মশা বলছে কত দিব রে? তো বলছে পনেরো টাকা ধার দে, ভোজ তো বড় ধরনের, পনেরো টাকা ধার নিয়েছে। যে ব্যাঙের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে ছেলে পিলে হয়েছে। ব্যাঙের ডিম জানেন বাহাত্তর ডজন ডিম। তো অতগুলো ছেলে পিলে কিলবিল কিলবিল করছে, তো পানির ধারেও গাল ফুলিয়ে বসে আছে যে আমি এতগুলো ব্যাটার বাপরে, হ্যাঁ, তো বসে আছে। তো মশা ওর কানের কাছে এসে বলছে পন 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 পন, মানে পনেরো টাকাটা দে, তোর তো বিয়ে হলো, ছেলে পিলে হয়ে গেল, আবার টাকা দিবি না কেন? তো ও তখন উত্তর দিচ্ছে কব, মানে কবে দিয়েছিলি, টাকা দিবে না আর কি, বেইমানি করছে। তখন মশা দেখছে একে কাবু করার লেগে একটাই রাস্তা আছে, সাপকে বলতে হবে। সাপকে বলেছে যে টাকা দিচ্ছে, আছে কোথাও? বলে ওইখানে বসে আছে চুপ করে। ও ধ্যানে ছিল, আরে কপ করে এসে যখন ধরেছে তখন ও বলছে বাপ লে, এবার টাকা লে, টাকা দিতে চাইছে। তো সাপের সঙ্গে ব্যাঙের কোনোদিন বন্ধুত্ব হয় না। হ্যাঁ, দিয়ে তখন মশা বলতে বলতে উড়ে চলে গেল, হাপড়ে ধরেছে মাথা, ঠ্যাং লড়িয়ে যাবি কোথা, আর উপায় নাই ভিতরে যাবি, জবার বলবি বাপ টাকা লে, তোকে ভিতরে দিবে। তো এই এই মানুষের অবস্থা তাই, যেদিন আজরাইল ধরবে সেদিন বলবে একটা শ্বাস নিতে যত আছে সব মাল তোকে দিয়ে দিব, কিন্তু আর উপায় থাকবে না। কিন্তু সাপ সারা পৃথিবীতে বেঁকা হাঁটে। সাপ একদিন ব্যাংকে বলছে, ভাই তোর সঙ্গে বন্ধুত্ব করে মান সম্মান থাকলো না। এগুলো বড় বড় দার্শনিকদের গল্প, শেখ সাদির কথা বলছি, এগুলো গুলজার দোবস্তা থেকে বলছি, আপনি ভাবিয়েন না যে আমার মাথা থেকে ব্রেন দিয়ে এগুলো বলছি, এক একটা জ্ঞানের গল্পে জ্ঞানের ভান্ডার আছে। তো সাপ বলছে ব্যাংকে, তোর একটা অভ্যাস খারাপ, যতবার তুই লাফাবি খালি চুরুক চুরুক করে মুতিস, তাহলে এবার বল আমার আর মান সম্মান থাকবে? তুই আমার বন্ধু, তোর মুতা অভ্যাসটা ছাড়। তখন ব্যাঙ বলছে আমার অভ্যাসটা তো খারাপ দেখলি, তুই জীবনে সিধা হেঁটেছিস, তোর তো চলনই বেঁকাবে, হ্যাঁ তোর তো চলনই বেঁকা, তুই আমার ভুল দেখছিস সামান্য, আমার নাই ডায়াবেটিস হয়েছে একটু মুতিয়ে দিচ্ছি, তো তুই আবার নিজের নিজের হিসাবটা কষগা একবার। দুইজনেতে ঝগড়া করছে একটা ছোট্ট ঝোপের ভিতরে। রাখাল ছেলে গরু চড়াইছিল, ও বলছে এখানে ক্যাঁচড়ে ম্যাচড়ে করছে কে রে? বিচারকটা দেখেন আবার রাখাল, সুপ্রিম কোর্টের বিচারক, এই যে এমনি করে লাঠি দিয়ে খুঁচে দিয়েছে, ব্যাঙ তখন তুরুক করে যে পানিতে কুপ করে ঢুকে গেল। কিন্তু সাপ এমনি করে গেছিল, শুরু হয়ে গেল দুপদা দুপদা দুপ দাপ মারতে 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 ওকে মেরেই ফেলে দিলে। একে জটা লাঠি মারে, ব্যাঙ পানির ভিতরে তবা চুমকি উঠে, ওরে বাপরে খুব চলছে, তার ঝগড়া করে আর লাভ নাই, কেন আমি করম। এবারে ওর লাশ বেনে গেল। রাখাল ছেলে সন্ধ্যার সময় গরু হাঁকিয়ে নিজের বাড়ি চলে গেল। কিন্তু একটা বুদ্ধির কাজ করেছে কি, যে ওর সাপের নেজে একটা পাটকে বেঁধে এমনি করে বাবলা গাছে ঝুলিয়ে দিয়েছে, আর লম্বা হয়ে সাপ ঝুলছে। ব্যাঙ এসে তখন বলছে, বন্ধু সোজা হলি তো মরি হলি, সারা জীবন বুঝালাম কিন্তু সোজা হলি না, মরেই হলি। তো সাপ মরে সোজা হয়, আর যখন গর্তে ঢুকে তখন সোজা হয়। তার আগে সাপ নিজের ইচ্ছা মতো চলে, আর গর্তে যখন ঢুকে তখন গর্তের মতো চলে। তা আল্লাহ ওটাই বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত কবর তোদেরকে গ্রাস না করেছে অতদিন তোরা কোন রকম সোজা হবি না। মাটির কবর গৃহে শোয়াইয়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না হায়, মাটির বিছানা ছেড়ে মাটির কবর গৃহে শোয়াইয়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না হায়, মাটির বিছানা ছেড়ে মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা লাউ ইয়াতালামুন কাল্লা লাউ ইয়ালামুন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। পৃথিবীর যে জ্ঞানটা তোর ছিল না কবর সম্পর্কে, সেদিন তোর জ্ঞান হয়ে যাবে। লাতারাফুন্নাল জাহিম, চোখে যখন তুই আযাবকে দেখবি তখন তোর জ্ঞান হয়ে যাবে। সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, চোখ দিয়ে আযাব দেখেও তোর জ্ঞান বেড়ে যাবে, ইয়াকিন বেড়ে যাবে, কিন্তু কোনো কাজে আসবে না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কঠিন কিয়ামতের দিনে ক্ষুদ্রতম নিয়ামতেরও প্রশ্ন করা হবে।
আপনাদের এলাকায় বিরেলি আছে? বিরেলি বিরেলি এই এলাকায় আছে?
দূরে আছে,
কত দূরে?
মোটামুটি বেরেলি দশ কিলোমিটার।
দশ কিলোমিটার দূরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আছে, আমার এলাকায় আছে ভাই।
এখানে গোবরা পাশে আছে একটা।
ও, আমার এলাকায় আছে। তো ওদের জালসা যদি শুনেন, ছোটতে খুব শুনেছি তো, পাশের গ্রামে যেতাম, ছেলে মানুষ, ভিড় ভাট্টা করতে একটু, হ্যাঁ, তো মানে শুনলি আপনার মাথা গরম হয়ে যাবে কি, কোনো দলিল নাই, কিছু নাই, আর গাধার মতো চিল্লাবে, এত চিল্লাবে যে ষাঁড় পর্যন্ত হার মানবে। ওই গায়ে যদি কোনো ষাঁড় থাকে তো বলবে আমাকে হারিয়ে দিলি রে তোরে, এত চিল্লাবে, আর কোনো দলিল নাই, কিছু নেই। বেরেলিদের এটা হলো মেন একটা রোগ। তো যাই হোক, তো একটা ওদের ওদের জালসা যদি বলেন তো ইনশাল্লাহ দু দশ মিনিট করে দিব, দু দশ মিনিট করে দিব, রাগ করিয়েন না ফের কি হওয়া। কিন্তু একটা অংশ বলছি, এর কোনো দলিল নেই, কিন্তু কথাটার ভিতরে একটু জ্ঞান লুকানো আছে, গল্প মনে করিয়ে নিতে পারেন। বলছে একজন আল্লাহর ওলি, বিরাট বড় আল্লাহর ওলি, কবরের পাশ দিয়ে যেছেন, যেতে যেতে দেখছে একটা কবরের ভিতর থেকে সূরা মুলকের তেলাওয়াতের শব্দ আসছে, কবর থেকে কোরআনের শব্দ আসছে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেল, নিগারি বললেন সুবহানাল্লাহ, হে আল্লাহ তুমি কত বড় পাক, আজীব জিনিস শুনছি কবর থেকে তেলাওয়াত। এরপর আল্লাহর ওলি বলছেন, রে কবরবাসী, তুমি কবর থেকে তেলাওয়াত করো। বলে হ্যাঁ আমি তেলাওয়াত করছি, এই পর্যন্ত পাঁচ হাজার বার আমি খতম দিয়েছি। তাহলে কতবার খতম দিয়েছে কোরআন? পাঁচ হাজার বার। এগুলো সব মানে কি বলবো, ভ্রান্ত আর কি, মিথ্যা। কিন্তু কোন জায়গাটা আমি আপনাকে একটু বলতে চাইছি, একটু শুনেন। পাঁচ হাজার বার আমি খতম দিয়েছি। এবার কবরবাসী বলছে, রে দুনিয়াওয়ালা, তুই আমার পাঁচ হাজার বার খতমের নেকিটা নিয়ে নে, আর তুই একবার সুবহানাল্লাহ বললি সেই নেকিটা আমাকে দে। তার মানে জীবিতর কত মূল্য, একবার সুবহানাল্লাহ বলবে তো নেকিতে আসমান জমিনে ভর্তি হয়ে যাবে, মরার পরে কোনো আমল কাজে লাগবে না। এটা বোঝাইতে চাইছে, যদিও এটা গল্প হয়, এটা গল্প, তার মানে বোঝানো যে মরার পরে লক্ষ কোটি আমল কোনো কাজে লাগবে না। বিশ্বনবী বলে গেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু মানুষ যখন মরে যাবে তার আমলের লাইন কেটে যাবে। আর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে যেটাই আমল করবে ওটাই কাজে লাগাতে পারবে। অতএব এখন যে আমরা বেঁচে আছি, কবরকে এখন থেকে যদি অনুধাবন না করি বন্ধুরে, এমন একটা দিন আসবে সেদিন কবর আমাকে কোন দিন টক করে তুলে নেবে। কবর এমন একটা উই পোকা, উই পোকাতে যেমন কাঠকে ঘুনে কট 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 করে খেয়ে তার অস্তিত্বকে শেষ করে দেয়, মানব কুলের অস্তিত্বকে কবর নামে টক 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 করে একটা একটা করে তুলে মানবকে জিরোর দিকে ঠেলতে রয়েছে। এরই নাম কবর। জি, তো সেই কবরে প্রশ্ন করা হবে তিনটি। জি, কোনো টেনশন নেই। লোক বসে আছে এখনো উঠেনি, ওই দু একটা লোক উঠছে, উঠবে, আধ একটা তো উঠবেই। অনেকের অসুখ আছে, পেশাব লাগতেই পারে, কারণ শীত, আর এমনি যাদের ডায়াবেটিস আছে। সিরিস বোনা, আজ কালকে ছিলাম সীসাতলা। হুম, এরপরে আছে ভৈরবপুর, ওটাই দিকে নাকি? ও ওই পাশেই। আচ্ছা, ওখানে কিয়ামত হবে, আজকে কবর হয়ে যাক। জি, লাইন ধরে হবে তো ভালো হবে। কালকে ছিল জান্নাত জাহান্নাম, ওরা আগের বাড়ি করে নিয়েছে। তো আপনারা, আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না, খালি তিনটে প্রশ্নের উত্তর কিভাবে দেবেন শর্টে বলে দিব, পাঁচ সাত মিনিট বসেন, বেশি নয়। আল্লাহর হস্তে এতক্ষণ যখন থাকলেন, মাঝে একটা কথা বলে নি। এখন আমার ঘড়িতে বাজছে আহ চল্লিশ হলো, আর দশ মিনিট বসেন, পঞ্চাশ, আর দশ মিনিট কালেকশন করে নিব। তা আপনারা আল্লাহর ওয়াস্তে কেউ উঠিয়েন না। যদি আপনারা উঠেন তা আমার মন তো ভাঙবে। উঠতে মানা করছি তো তখনই ফের উঠছে, বলছে ভাগ্যে জানে মনে পড়াইলি, শালা উঠাটাই ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, ভাগ্যে জানে মনে পড়াইলি। আল্লাহ আকবার। আপনাদের এলাকায় টালবাংড়ায় এত আসি যে লোক আমাকে খুবই ভালোবাসে, আর এলাকায় আসলে ওখানে মৌলানা শাহাবুদ্দিনের ঋণ শোধ করতে পারবো না, ওনার ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। আজকে এক বাঙ্গুড়ার লোক আমাকে জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়? জি, আমরা কেন বলবো?
সাতাশ বছর আসছি, তারপরে যদি বলে বাড়ি কোথাও, ওকে কি উত্তর দেওয়া যায় বলেন তো? হ্যাঁ, শ্বশুর যদি জামাইকে বলে কোথা থেকে এলে বা বাড়ি কোথা তোমার, ওর বেটি তালাক হয়ে যাবে। জি, আমি এতদিন আসছি, এরপরেও যদি এই এলাকার লোক আমার বাড়ি কোথায় জিজ্ঞেস করে। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলছি, কবরের তিনটি প্রশ্নের উত্তর যে দিবে সে পার হবে। সে তিনটি প্রশ্নকে, এক নম্বর হলো মান রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নটি কেন হবে? রবের পড়াশোনা আল্লাহ করিয়েছেন নিজে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তাহলে প্রথম ক্লাস আল্লাহ নিয়েছেন, আমাদেরকে রবের ট্রেনিং আল্লাহ করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, এই পৃথিবীর বুকে আমার আল্লাহ কোরআনে যতবার রব বলে পরিচয় দিয়েছেন, পরিচয়ের জায়গাতে যতগুলো দোয়া আছে চাওয়ার ব্যাপারে, ভিক্ষা করার ব্যাপারে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা। সব জায়গায় যেন রব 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 মানে হচ্ছে পালনেওয়ালা, পরওয়ারদিগার। রবের আবিধানিক অর্থ পৃথিবীর কেউ তৈরি করতে পারেনি, আজও পারবে না। রব মানে পালনেওয়ালা, রব মানে পরওয়ারদিগার, পালনেওয়ালা, পরওয়ারদিগার এটা ফার্সি, পালনেওয়ালা উর্দু। আর আপনার আমার দেখভালের মালিক যিনি, তিনি আমাদের রব। কিন্তু বন্ধুরে, দার্শনিকরা একটা লম্বা তর্জমা করেছেন রব কাকে বলা হয়। দার্শনিকরা বলছেন অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মিটান তিনি আমাদের রব। আরে ভাই, এত উঠতে লাগলো কেন লোক? দশটা মিনিট কি আপনাদের ধৈর্য থাকছে না? ভাই, যারা হাঁটতে শুরু করেছেন, আপনাদের হাত পা গুলো ধরে বলছি, আল্লাহর হস্তে ঘুরে বসে যান, আল্লাহ রাজি হবে। মেহমানকে যদি আপনি রাজি করেন তো আল্লাহ রাজি হবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ রাজি হবে। দশটা মিনিট চেয়ে নিচে আমি দশ মিনিটই শেষ করব, তারপরে যাবেন। আর যেন না, বসে যান, ঘুরে বসে যান, আল্লাহর জন্যে বসেন, আল্লাহর হস্তে বসেন। না হলে আবার হালকা করে একটা দোয়া দিয়ে দেবো যে আল্লাহ মুসা নবীর কওমের মতো সারা রাত ঘোরা হবে, রাস্তা যেন খুঁজে না পায়, ঘুর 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 ঘুর।